হ্যালো বন্ধুরা, বাইরে ভীষণ বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে আজকে আমাদের বাড়িতে নিয়ে চলে এসেছে কাচকি মাছ। কাচকি মাছ দিয়ে কি করা যায়? আমরা তো মাছ খুব একটা ভালো খাই না, কিন্তু কী করবো, কাচকি মাছটা এনেছে অ্যাকচুয়ালি বিড়ালের জন্য। আমার ঘরে অনেকগুলো বিড়াল আছে, তাদের জন্য প্রায় দিনই মাছ আনতে হয়। মাছ একবারে 2-3 দিনের এনে রাখি, আর আজকে সেই জন্য এই মাছই এনেছে। তা আমি ভাবলাম এই কাচকি মাছের থেকে কিছুটা তুলে নিয়ে, দেখো অল্প করে তুলে নিয়েছি, বাকিটা ওদের জন্য রেখে দিয়েছি। তুলে নিয়ে এরপরে ভালো করে ধুয়ে মাছটাকে পেঁয়াজ কুচি করে পেঁয়াজ দিয়ে, আর ভেবেছিলাম কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো, কিন্তু আমার মেয়ে মুখে কাঁচা লঙ্কা পড়লে প্রচণ্ড ঝাল লাগে ওর, ও খেতে চায় না, তাই জন্য আমি কাঁচা লঙ্কা দিলাম না, একটু শুকনো লঙ্কার গুঁড়ো। একটু ভেবেছিলাম রসুন আর কাঁচা লঙ্কা বেটেও দেওয়া যায়, কিন্তু না, এখন আর বাটাবাটি করতে ভালো লাগছে না, তাই হলুদ, লঙ্কা, নুন আর বেসন দিয়ে মাছটাকে ভালো করে আগেই ধুয়ে নিয়েছি এবং শুকনো শুকনো করে এখন মেখে নেব। সঙ্গে একটু কালো জিরা দিয়ে দিয়েছি। এরপরে শুকনো শুকনো করে মেখে দেখো বড়া বড়া মতন করে হাতে নিয়ে তেল গরম হয়েছে, তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমরা যেহেতু মাছ ভালো খাই না, তাই জন্য নানান রকমভাবে মাছ করে দেখে চেষ্টা করি কোনটা ভালো খাওয়া যায়। যাই হোক, চলো ওই যে দেখলে পাশে কালো কড়াইয়ে ওখানে বিড়ালের মাছটা হচ্ছে, আর কটা যেগুলো আমরা বেছে নিয়েছি, এই যে বিড়ালের মাছটা, এগুলো ওরা ভাত দিয়ে খাবে, আর আমরা আমাদের জন্য মাছের বড়া করে নিচ্ছি। দেখো তো কেমন হয় মাছের বড়াটা, তোমরা তো খেয়ে দেখতে পারবে না। আর এই দেখো বিড়ালগুলোকেও দেখে নাও, যদিও অন্ধকার অন্ধকার, বাইরে মেঘলা, লাইটটা ধরালেই দেখা যায়। দেখো লাইট ধরিয়েছি, দেখো বিড়ালগুলোকে। ভিডিওটা একটু ভালো ওঠেনি, ধোয়া ধোয়া মতন উঠেছে এই জায়গাটা। এগুলো হচ্ছে ঘরে থাকে, এই যে ওর মা ওর বাচ্চা দুটো, আর বাইরে কিন্তু 4-5টা বিড়াল খেতে আসে। পরে কোনো সময় তোমাদেরকে, পরে কেন আমার আরও অনেক ভিডিও আছে যার মধ্যে বিড়ালকে খেতে দেওয়া হচ্ছে বা বিড়ালের ছবি রয়েছে বা শর্টেও তোমরা দেখতে পাবে। যাই হোক, বড়ার দিকে চলে আসি। দেখো বড়াটা ভেজে নিচ্ছি কড়া কড়া করে, বেশি কিন্তু করিনি, 6টা বড়া না 7টা বড়া হয়েছে, বেশি করিনি কেননা কেমন খাবো জানি না। যাই হোক, বড়াগুলো করছি, দেখো ভালোই তো লাগছে, খেতেও নিশ্চয়ই ভালোই হবে। রসুন বাটা হয়তো দিলে ভালো হতো, কিন্তু আমি কিন্তু এখন আর এত ঝামেলা করতে চাইছি না, রসুন বাটা দিচ্ছি না। রসুন বাটা না দিয়েই বড়াগুলো ভেজে নিলাম। আর এই বড়াগুলো গরম গরম খাবে ভাতের সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়ে, দারুণ হবে খেতে। তা তোমরা একদিন করে খেয়ে দেখো যে বড়াগুলো কেমন লাগে ভাত দিয়ে খেতে। আমরা আজকে খেয়ে দেখি, নিশ্চয়ই ভালো হবে আশা করছি। আমি ভালো করেই করেছি, একটা ভেঙে খেয়েওছি, সেটা তোমাদের দেখাইনি, আমার তো ভালোই লাগছে। আর এই দেখো এখানে 6টা বড়া রয়েছে, আমরা খাবো ভাত দিয়ে। রাধে রাধে।